আসসালামু আলাইকুম বন্ধুরা, এ হলো যে একটা সুন্দর একটা জায়গা, আর সেটা বুঝতে পারতেছেন, আপনাদেরকে বলতে হবে না। এটা আমাদের পরিচিত বা আপনারা সবচেয়ে জানেন একটা পরিচিত জায়গা বা একটা নদীর নাম ডাকাতিয়া নদী। আর নদীটা তো দেখতেই পারতেছেন, নদী অনেক একটা সময় এখান দিয়ে ট্রলার লঞ্চ অনেক যেত, বাট এখনকার সময় দেখা যাচ্ছে না। যখন দুই হাজার সালে, আটানব্বই সালে, পঁচানব্বই সালে, তখনকার সময় কিন্তু ট্রলারগুলো, লঞ্চগুলো, বড় বড় স্টিমারগুলো যেত, বাট এখন যাচ্ছে না। এখন সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেছে বলতে গেলে। এখন তেমন একটা আসা যাওয়া করে না, সেটা দেখতে পাচ্ছেন। নদীটা এখন ওইরকম অবস্থায় নেই যেরকম অবস্থা আগে ছিল, সেটা দেখতে পাচ্ছেন। আমাদের যে ইয়েটা, সেটা দেখুন, নদীর পাড়টা দেখুন, আগের থেকে অনেক ভেঙে গেছে। এই পাড়টা আগে অনেক সুন্দর ছিল, কিন্তু বর্তমান দেখুন ভেঙে গেছে, কাজ করে শেষ করছে। প্রতি বছরে বাঁধে, কিন্তু যখন বন্যা আসে তখন ভেঙে যায়। আর ওই জায়গাটা দেখুন ভরাট হচ্ছে, এপাশে ভেঙে ওই পাশে ভরাট হয়। এটাই হচ্ছে আমার এদিক দিয়ে ভাঙতে ভাঙতে সব যায় ওই দিকে যে ভরাট হয়। কি আল্লাহ নিয়ম, যে দিক দিয়ে সবসময় মানুষ হাঁট আসা যাওয়া করতেছে সেদিক দিয়ে সবচেয়ে বেশি ভাঙে, দেখতেই পারতেছেন। আসলে আর কি বলবো, এ বিশাল একটা ইয়া। এখানে একটা সময় কিন্তু আমরা এখানে নৌকা চড়তাম, এ এ পার থেকে ও পারে যেতাম। আর আমি একটা কথাই বলি, সে তো হচ্ছে যে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন এই নদী দিয়ে পার হইতাম। স্কুল ছুটির পর থেকে কিন্তু যখন ছুটি হয়ে যেত তখন আমরা এই শর্টকাট রাস্তা দিয়ে আসতাম, আর আসে আমরা বাড়িতে খুঁজতাম। এই নদীটা পার হলেই কিন্তু আমাদের বাড়িটা। দেখুন এই পাড়টা আর এই পাড়টা মাঝখান দিয়ে কতটুকু পার্থক্য দেখতে পারতেছেন, এ ক ফুট এতটুকু। কিন্তু যখন নদীটা ভরাট থাকে তখন বোঝা যায় যে অনেক পানি থাকে, কিন্তু বর্তমান দেখুন পানিটা কি বিষাক্ত পানি হয়ে গেছে, সবাই ময়লা ফেলতেছে, যার কারণে এখানে কেউ ইউজ করতেছে না। দেখুন, এ আমাদের আমরাই আসলে পরিবেশটাই খারাপ করি। আগে নদীটা যেরকম ছিল সেরকম অবস্থায় নাই। আসলে দেখুন, এ আমরা কতটা খারাপ হলে যে নদীটাকে অপব্যবহার করতেছি সেটা তো বুঝতেই পারতেছেন। এই পানির অবস্থা দেখুন, কালো হয়ে আছে। দেখুন, পানির একবার কালো হয়ে গেছে। আসলে এটা যদি আপনারা যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে নদীটা অনেক কালো হয়ে আছে, দেখতে পারতেছেন। আর কি বলবো, আজকের মতন এখানে শেষ শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।